Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সকালবেলায় শুয়ের ভিডিও তো আমি বরাবরই দেখি। সকালবেলা একটা ভিডিও দেখে ভাবলাম যে এই বিষয়ের উপরে কথা বলবো, বাট আমি সন্ধ্যাবেলার দিকটা, সন্ধ্যাবেলায় বলবো 8টার সময় একটা ভিডিও ছেড়েছিলাম, যেটা কিনা অন্য টপিকের উপরে। আমি ভাবলাম এই ভিডিওটা তখন ছাড়ি, এই ভিডিওটা পরে ছাড়বো, সেই কারণে আর কি পরে করা। এবং কি বিষয় সেটা তো তোমরা সবাই জানো, মিনা এবং প্রদীপবাবুর বিষয়ে যে কথাগুলো বলেছে সেটা নিয়েই কিন্তু আমি এখন বিস্তারিত আলোচনায় যাব। সেটা হচ্ছে মিনার মধ্যে কিন্তু ভিডিও করার ব্যাপারটা কিন্তু খুবই ল্যাথার্জি, মানে ওই করছি করব হচ্ছে হলো এরকম। কিন্তু প্রদীপ বাবুর মধ্যে কিন্তু ভিডিও করার একটা জোশ, একটা নেশা, একটা প্রদীপবাবু ছেলে হয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে সেই অ্যাঙ্গেলে, বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরে আমাদের দেখাচ্ছে, যতটা পাচ্ছে ভিডিওতে শেয়ার করছে। সকাল থেকে রাত্রিটুকু একটুও ফাঁক ফোকর মিস যাচ্ছে না, কখনো কখনো আধ ঘন্টা, কখনো কখনো তারও বেশি, মানে 20, 25, 22, 23 মিনিটের তো ভিডিও প্রদীপবাবু you বানিয়ে নিচ্ছে। সেখানে মিনা একটা মহিলা হয়ে তাও আবার 4-5 দিনের ব্লগ মিলিয়ে একটা বড় ভিডিও বানাতেই পারছে না। যাই হোক, বড় ভিডিও দেখাটা ইন্টারেস্টিং লাগে না, তবে আমার মনে হয় রোজ ভিডিও করলে মানে 15 থেকে 18 মিনিটে রোজ যদি ভিডিও করা যায় সেটা সব থেকে ভালো লাগে ব্লগিংয়ের ক্ষেত্রে। তো সেখানে যাই হোক, মিনাদের ওখানে লোডশেডিং হয়েছিল, যার জন্য ভিডিও করতে পারিনি। আচ্ছা, এখন নয় লোডশেডিং হয়েছিল, কিন্তু মিনা কিন্তু বরাবরই জন্য আমরা যেটা দেখে এসেছি, ওর কিন্তু ভিডিও করার সেই রকম কিন্তু চামটা কিন্তু নেই। মানে ওই করছি করব, যেরকম ধরো আজকে যে ওই ঝড়ের জন্য যে সুন্দর একটা দৃশ্য, গঙ্গার ওই রূপ সুন্দর দৃশ্য, ওটা বোধহয় গঙ্গা নয়, ইছামতি নদী বোধহয়, নদী, আচ্ছা, তো যাই হোক ইছামতি নদী বোধহয় বলেছিল, আমার ঠিক খেয়াল নেই। তো ইছামতি নদীর যে সুন্দর দৃশ্যটা, আমি যদি ভুল বলি তোমরা একটু কারেকশন করে দিও, কি নদী ছিল আমার ঠিক সঠিক খেয়াল নেই। তো সেই নদীর যে সুন্দর দৃশ্য, হ্যাঁ, এই উথাল পাতাল দৃশ্য, ওটা কিন্তু আরেকটু বেশি আয়তন, মানে একটু বড় লং লেন্দি করা যেত। কিন্তু মিনা কিন্তু কখনোই আমাদের বোর করে না, আমাদের দর্শকদের কথা ভাবে এবং সেই জায়গা থেকে ও কখনো বোর করে না বলে কিন্তু ওর ভিডিওতে দেখবে খুব লেন্দি কিছু দেখায় না। তো এইটা হচ্ছে বিষয়। তো সেই জায়গা থেকে এই যদি প্রদীপবাবু পেত বিভিন্ন অ্যাঙ্গেলে আমাদের দেখাতো, তো ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে সু আজকে বলছিল সকালবেলায় যে সেরকম কিছু হয়নি, জাস্ট মিনা একটা সেক্স চ্যাট করেছিল, যেটা সেরকম কিছু ছিল না, যার কারণে প্রদীপবাবু কিন্তু তাকে ক্ষমা করেনি এবং বাড়ি থেকে বের করে দিয়েছে। শোনো, একটা কথা তোমাদের সাথে বলি, আগে যখন মিনা বাপের বাড়িতে গিয়ে বেশি সময়টা থাকতো না, তখন আমার খুব অবাক লাগতো, আমার খুব খারাপ লাগতো যে বাচ্চা হয়েছে কেন মিনা বেশিক্ষণ বাপের বাড়িতে থাকছে না, কেন, কি ব্যাপার, এই ধরনের আমাদের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা সমস্তটা কিন্তু মাথায় আসতো এবং খুব খারাপ লাগতো। দর্শকের সাথে সাথে আমারও খুব খারাপ লাগতো যে কেন কেন কিসের জন্য মিনা হচ্ছে তোমাদের মানে ভিডিওতে সেইভাবে আসছে না, সেইভাবে দেখাচ্ছে না কেন, এই থাকছে না বাপের বাড়িতে, সরি, আসছে না, দেখাচ্ছে না, না থাকছে না। তো প্রদীপবাবু নিয়ে আসতো, সাথে করে নিয়ে যেত। তখন আমি ভাবতাম যে প্রদীপবাবুর দোষ আছে। দেখো, যে যার সাথে ঘর করে সে জানে, ঠিক আছে। প্রদীপবাবু ওই কারণেই মানে বিষয়টা জানতো, ওই কারণেই সাথে নিয়ে যেত, সাথে নিয়ে আসতো। শুধু কিন্তু এখানে সেক্স চ্যাটের উপরে কিন্তু বিষয়টা শেষ হয়ে যায়নি। মিনা যেহেতু বাপের বাড়ি যেত এবং সেই সময়টা প্রদীপবাবু বুঝতে পেরেছে যে এখানেই মানে বেশি দূরত্ব তো নয়, তো ওই জায়গা থেকে একা রাখলে বউকে সেভ নয় এবং ওই জায়গাটা থেকে প্রেম কিন্তু হবে, আর সেটা কিন্তু আটকানো গেল না। ফোন দেখো এমন একটা জিনিস, সেই প্রেমটা কিন্তু আটকানো গেল না এবং সেটা হলো, এবং সেটা দীর্ঘদিন। এবং যখন কোনো পরকীয়ার সম্পর্কতে জড়িয়ে যায়, ধরো সংসার করছে 5 বছর হতে পারে, 10 বছর হতে পারে, 15 বছর, মানে সেটা কোনো ম্যাটার করে না। একটা বউ বা একটা স্বামী তার বিশ্বাসের জায়গা কিন্তু স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, সেই বিশ্বাসের জায়গা, সেই যে বিশ্বাসের জায়গা যখন ভেঙে যায় না, তখন না কোনো কিছুতেই কোনো কিছু হয় না, তখন কিন্তু মানে রাগ হবেই স্বাভাবিক। আর সেখানে একটা সেক্স চ্যাটের মতন জিনিস, আর সেখানটা দেখো এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের মানুষকে বসিয়ে কিন্তু সেই বিষয়টা নিয়েও কিন্তু এখানে আলোচনা হয়েছে। তারপরেও মিনা কিন্তু একদম শান্ত মাথায় জিনিসটা ঘটিয়েছে, মানে ও চলে আসারই ছিল। যদি বলো কেন, তাহলে দেখো ও বলেছিল এক কাপড়ে গেছে, কিন্তু এক কাপড়ে যায়নি। তারপরে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে গেছে, তাহলে ডকুমেন্টসগুলো যখন নিয়ে গেছে নিজের গয়নাগুলোও কিন্তু নিয়ে গেছে, এটাও কিন্তু মিথ্যে নয়। আস্তে আস্তে করে গয়না তো ছোটোখাটো জিনিস মায়ের সাথে প্যাক করে পাঠিয়ে দিয়েছে, কারণ ডকুমেন্টসগুলো যে নিতে পারবে, দেখো অশান্তির সময় কিন্তু ওইসব কী ডকুমেন্টস টকুমেন্টস নিয়ে যাবো এটা কিন্তু মাথায় থাকে না। অশান্তির সময় আমি বাড়ি থেকে চলে যাব, কি যেটুকু হাতে টাকা পয়সা আছে সেটা নিয়ে চলে যাব, তখন অত গোছানোর কথা মনে থাকে না। আর সেখানে তো মিনা তার বাচ্চাটাকেও নেয়নি। এবার সু বলছিল যে তার স্বামী তার বউকে চায় না, বউ ছাড়া চলে যাচ্ছে, মানে সব কিছু ছাড়া চলছে না, অথচ বউ ছাড়া চলে যাচ্ছে। সেরকম তো মিনারও তো যেই সন্তানকে জন্ম দিল, বাচ্চা মানে যেই মা মানে 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিল, সে মারও তো 9 মাস ধরে বাচ্চা ছাড়া চলে যাচ্ছে, সেটাও যেরকম পরিস্থিতি, প্রদীপবাবুরটাও সেরকম পরিস্থিতি, ঠিক আছে? একদম চেষ্টা করেনি তা তো নয়। আর দেখো, এরকম অশান্তি হতেই পারে। সেই জায়গা থেকে যখন মেয়ের দোষ আছে, তাহলে মেয়ের বাবা মায়ের বারবার করে এসে মেয়ের মানে ছেলের বাবা মায়ের কাছে বলা উচিত ছিল যে যা হয়েছে হয়েছে, জিনিসটা ঠিক করে নেওয়ার জন্য। তারাও কিন্তু একগুয়ে, এবার ছেলের বাবা মারাও একগুয়ে, এই ব্যাপারটা কিন্তু হয়েছে। এবার ইগোর জায়গা থেকে এই জিনিসটা এত বড় হয়ে গেছে। এইবার এতদিন বাদে এখন বলছে মেনে নিতে, জানি না মেনে নেবে কিনা, অনেকে তো মেনে নেয়, হ্যাঁ, কিন্তু আবার অনেকে মেনে নিতে পারে না, ঠিক আছে? এবার দেখো, আজকে সব পুরুষ মানুষ তো সমান না। আজকে মিনা ভ্যালেন্টাইন্স ডে করলো, তারপরে যেখানে ঘুরতে গেল সেখানে সেই পুরুষটিকে নিয়ে গেল এবং তার মা সাজিয়ে দিল, ঠিক আছে? সেটা তো প্রদীপবাবুকে জ্বালানোর জন্যই অবশ্যই, তাই নয় কি? আজকে তোমাদের বলি ঘটনাটা, হ্যাঁ, এই যে এই নোংরামি করলো, করার পরে স্বামী ঢুকিয়ে নিল, সে মেয়ে যে আবার নোংরামি করবে না তার কোনো গ্যারান্টি নেই। আর এইটা যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে সমাজকে কি বার্তা পাবে? আর মহিলারা তো তাহলে এটাই করবে যে ও বাবা আমি নোংরামি করবো, আবার স্বামীর কাছে ঢুকে যাব, মানে আমি 12 ঘাটের জল খাবো, জল খেয়ে আবার আমি সতী হয়ে সংসার করব। আবার আমি 12 ঘাটের জল খাবো, আবার আমি সতী হয়ে সংসার করবো, এটা তো হয় না। হ্যাঁ, আজকে জানি না সু কোন জায়গা থেকে বলছে, আজকে যদি সুয়ের হাজবেন্ড এই কাজটা করতো, ধরো সে যেখানে কাজ করতে যায় সেখানে শপিং মলে একটা মহিলার সাথে সব কিছু হয়ে গেল, ঠিক আছে, স্বামী বাইরে থাকলো, সেই মহিলাকে সময় দিল, তারপরে বললো ঠিক করে নাও, ঠিক করে নাও, ঠিক আছে, সেটা কি সু পারবে? এই জায়গা থেকে প্রদীপবাবুও পারবে না, এটা করা যায় না, ঠিক আছে, সবাই করে নিতে পারে না, কেউ কেউ মেনে নিতে পারে, কেউ কেউ মেনে নিতে পারে না, ঠিক আছে। আর এইটা যদি প্রশ্রয় দেওয়া হয় না, তাহলে মিনা এই জিনিসটাকে ইজিভাবে আবার করবে, আবার করবে। আর তা মিনার মধ্যে কোনো কিন্তু সেইভাবে স্বামীর জন্য সন্তানের জন্য কোনো অনুশোচনা নেই, যে কোনো ভয় টয় কিন্তু ভয়ভীতি নেই যে ঠিক আছে হয়ে গেছে ভুল, আমি আবার সুন্দর করে সংসার করব, আবার আমি ফিরে যাব স্বামীর কাছে, এই রকম কোনো চিন্তা ভাবনা কিন্তু ওর মধ্যে দেখা যাচ্ছে না দর্শক বন্ধুরা। তাহলে কি করে মেনে নেবে তার স্বামী? সবাই তো আর মেরুদণ্ডহীন পুরুষ হয় না, তাই না? যে যা খুশি করছে মেনে নিচ্ছে, এটা কি সু মেনে নিতে পারবে? ওর স্বামী যদি এরকম বাইরে গিয়ে করে, সুয়ের স্বামী কি করবে সেটা জানি না আমাদের দাদা, কিন্তু সু কি মেনে নিতে পারবে তার স্বামী যদি এরকমটা করে? মেনে নেওয়া যায় না। এটা ঠুনকো, অনেকেই বলবে এটা ঠুনকো জিনিস, কিন্তু আবার অনেকের কাছে কিন্তু এটা ঠুনকো জিনিস নাও হতে পারে। সবার ইমোশনটা বুঝতে হবে, সবার ইমোশন নিয়ে এরকম খেলা করার জিনিস নয়, খেলা করা যায় না। তো এটাই বলতে এসেছিলাম যে এ কি করে মেনে নিতে পারে, তাই না? আর সে মেয়ের মধ্যে কোনো অনুশোচনা নেই, আর সেই মেয়ে সব কিছু গুছিয়ে নিয়ে যেতে পারলো, অথচ বাচ্চাটির কথা সে মেয়েটি তখন বাচ্চাটির কথা নিল না। আরে ভাই, সব কিছু তো ক্যামেরাবন্দি হচ্ছিল। যখন মাল রিকভারি করতে এসেছিল তখন যদি বলতো আমার বাচ্চাকে আমি চাই, আমি দেখব, পুলিশরা অবশ্যই দেখাতে বাধ্য ছিল। বাচ্চাকে লুকিয়ে রাখবে, লুকিয়ে রাখবে তো কি করবে? ঝামেলা হবে, অশান্তি হবে, সেখানে কি বাচ্চাটাকে ছেড়ে দেবে? নিশ্চয়ই পাশের বাড়িতে রাখবে। কিন্তু সেই মা যদি তার সন্তানকে দেখতে চাইতো অবশ্যই কিন্তু একটা ব্যবস্থা করা যেত। কিন্তু সেই মা সন্তানকে নেওয়া নয়, সে শুধুমাত্র ব্রেন ওয়াশ করছে আর দর্শকদের সাথে এইভাবে ভুং ভাং করে নিজের ইমেজ ক্লিন করছে। মা সন্তানকে নেবে না, লিখে রাখো, আমি এটাই বলে দিলাম।